যে নেটটা দেখাবো এটা হচ্ছে একদম কম দামি বেবিদের জন্য একটা নেট। এটার নাম হচ্ছে baby badminton net. Baby badminton net.
এটা সাইজ কি আছে ভাই? এটা
এটার সাইজ আছে আপনার আঠারো ফুট। এটা বাচ্চাদের জন্য, ছোট বাচ্চা যারা আছে ওদের জন্য।
বাচ্চাদের জন্য
এটা রেট হচ্ছে মাত্র একশো টাকায়।
মাত্র একশো টাকা।
জি, মাত্র একশো টাকা। এটা হচ্ছে বাচ্চাদের জন্য।
এগুলো কালার হয়,
এগুলো আপনার সবগুলোই আমাদের তিনটা কালার। এই নেটের যেই ফিতাগুলো ইউজ করছি একটু দেখান কাছ থেকে ভাই। এই যে এগুলো হচ্ছে challenge, Best কোয়ালিটির চ্যালেঞ্জ।
এটা best quality।
যদি এরকম কেউ এই ফিতা যদি কোনো নেটে ইউজ করতে পারে, অল বাংলাদেশ চ্যালেঞ্জ, তাহলে আমি একটা নেটের বদলে আপনাকে দশটা নেট দিব।
সুতার মান কীরকম ভাইয়া?
সুতার মান খুব ভালো, এগুলো এক সিজনে নষ্ট হবে না, গ্যারান্টি।
ওয়াও, দেখার মতো।
এই যে দেখার মতো, এটা সাইজও খুব সুন্দর, মালও খুব ভালো।
সাইজ কত আছে ভাইয়া?
এটা আছে সাড়ে চার ফুট আর বাইশ ফুট।
সাড়ে চার ফিট।
হ্যাঁ, ফাঁকাগুলো একটু দেখান, একেবারে ছোট ফাঁকা।
ওকে ওকে, ফেদার বের হয়ে যাবে না তো?
যদি কেউ যদি কেউ ফেদার ভিতরে ঢুকাতে পারে, আমরা একটা নেটের মধ্যে আরেকটা নেট দিব।
ফ্রি একবারে।
হ্যাঁ, একেবারে ফ্রি
আপনাদের যেহেতু নিজস্ব প্রোডাক্ট, এই জন্য কোয়ালিটি মেনটেন করে তৈরি করেন।
অবশ্যই।
বিসমিল্লাহির রহমানির রহিম। হ্যালো ফ্রেন্ডস, আসসালামু আলাইকুম। ফ্রেন্ডস, নেটের নতুন আরও একটু ভিডিও নিয়ে চলে আসলাম। আজকে আপনারা দেখাবো ব্যাডমিন্টনের ভালো কোয়ালিটি নেট দেখাবো। আজকে মূলত দেখাবো ব্যাডমিন্টনের নেট, এর সাথে সাথে থাকবে আপনার ফুটবল, ক্রিকেট, বাসাবাড়ি ছাদের জন্য। আজকে ভালো কোয়ালিটি নেটগুলো যে সব থেকে দেখাবো এটা হচ্ছে Gulistan Somobay Twin Tower Market level ফোরে Beauty Sports. Beauty Sports থেকে আজকে ভালো কোয়ালিটি নেটগুলো আপনারা দেখাবো। আর আপনারা যারা ঢাকার বাইরে আছেন, বাংলাদেশের চৌষট্টি জেলা থেকে এগুলো আপনি কুরিয়ার করতে পারবেন, কুরিয়ার অ্যাভেলেবেল আছে। আর আপনারা যারা ঢাকার ভিতরে আছেন তারা সরাসরি শপে চলে আসবেন। শপে এসে প্রতিটা নেটের সাইজ, সুতার মান দেখে তারপরে এগুলো নেবেন। তো আজকে এখানে কী কী নেট থাকবে, এগুলোর প্রাইস কম হবে, সব কিছু আপনাদের এক করে দেখাবেন Beauty Sports থেকে। বিউটি স্পোর্টসের ওনার সোহেল ভাই, সোহেল ভাই এক করে দেখাবেন এগুলো প্রাইস ডিটেইলস সব কিছু আপনাদের জানাবেন। সো ফ্রেন্ডস, আর কথা বাড়াচ্ছি না, আজকে কিন্তু ভিডিও শুরু করা যাক। Let's go.
Hello viewers, আসসালামু আলাইকুম। আমি মোহাম্মদ সোহেল খান, আপনাদের সবাইকে স্বাগতম জানাচ্ছি Beauty Sports থেকে। আমরা আপনারা জানেন যে Beauty Sports খেলাধুলার সবগুলো মালামাল বিক্রয় করে থাকি। তার মধ্যে আমাদের নিজস্ব একটা প্রোডাক্ট আছে, সেটা হচ্ছে সকল প্রকার নেট। তো ভিউয়ার্স, আজকে আপনাদেরকে আমরা কিছু আমাদের যেহেতু সামনে শীতের মৌসুম, ব্যাডমিন্টন খেলার একটা মৌসুম চলে আসছে, তো আজকে আপনাদেরকে আমরা কিছু ব্যাডমিন্টন নেটের আইটেম দেখাবো, প্লাস রেটগুলো দিব আর কি।
এটার সাথে সাথে তো আপনারা ক্রিকেট, ফুটবল সকল নেট তৈরি করে থাকেন।
হ্যাঁ, আমরা নেটের জগতে যা আছে, যেমন ভলিবল নেট, ব্যাডমিন্টন নেট, তারপরে ক্রিকেট খেলার নেট, বাস্কেটবলের নেট, হ্যাঁ, তারপরে হচ্ছে নেটের জগতে যা আছে ইত্যাদি ইত্যাদি সবগুলোই করে থাকি। সেই সাথে ক্রিকেটের যে প্র্যাকটিস নেটগুলো আছে ঢাকার বিভিন্ন ক্লাবে দিয়ে থাকি। প্রথমে যে নেটটা দেখাবো আমি একটু লো মানে কম দামি থেকে দেখানো শুরু করি। যে নেটটা দেখাবো এটা হচ্ছে একদম কম দামি বেবিদের জন্য একটা নেট। এটার নাম হচ্ছে বেবি ব্যাডমিন্টন নেট।
বেবি ব্যাডমিন্টন নেট, এটার সাইজ আছে আপনার আঠারো ফুট।
এটা সাইজ কি আছে ভাই? এটা
এটা বাচ্চাদের জন্য, ছোট বাচ্চা যারা আছে ওদের জন্য।
বাচ্চাদের জন্য
এটা রেট হচ্ছে মাত্র একশো টাকায়।
মাত্র একশো টাকা।
জি, মাত্র একশো টাকা। এটা হচ্ছে বাচ্চাদের জন্য।
এগুলো কালার হয়
এগুলো আপনার সবগুলোই আমাদের তিনটা কালার, হ্যাঁ, লাল কালার, তারপর হচ্ছে গ্রিন কালার আর হলুদ কালার, যে কালারগুলো।
তিনটা কালার। প্রাইস পড়তেছে ভাইয়া
এই নেটটা হচ্ছে মাত্র একশো টাকা।
মাত্র একশো টাকা।
জি, একশো টাকা।
এরপর কি আসছে?
এরপর যে নেটটা দেখাবো সেটা হচ্ছে যে বেবি নেট, এটা পোমা নেট, সরি, এটার নাম হচ্ছে পোমা। পোমা নেটটা রেট দিয়েছে আপনার একশো বিশ টাকা, একশো বিশ টাকা, একশো বিশ টাকা যে নেটটা।
একশো বিশ টাকা। ওকে,
এখন একটা কথা বলে রাখি ভাই, একশো বিশ টাকার যে নেটটা, এগুলো রেট আপনার সাইজগুলো হচ্ছে বাইশ ফুট, বাইশ ফুট, এগুলো আর ছোট নাই, আপনার সবগুলো নেট বাইশ ফুট, আর হাই হচ্ছে আপনার সাড়ে তিন ফুট।
বাইশ ফুট।
এটা হচ্ছে পোমা একশো বিশ টাকা।
ওকে, একশো বিশ টাকা।
জি,
আচ্ছা ভাইয়া, যারা পাইকারি নেবে তাদের জন্য স্পেশাল প্রাইস থাকবে।
অবশ্যই আমাদের আলহামদুলিল্লাহ আমরা তো সারা বাংলাদেশে হোলসেল করে থাকি, সেক্ষেত্রে যারা হোলসেল রেট অনেকেরই জানা আছে, আর যারা না জানে তারা আমাদেরকে হোয়াটসঅ্যাপ, ইমো বা আমাদের নাম্বারে যোগাযোগ করলে আমরা তাদেরকে ওইভাবে রেট দিব। তাদের জন্য অবশ্যই আমাদের রেট আলাদা।
ওকে, এরপর কি আছে ভাইয়া? আচ্ছা, শার্ট থাকবে
হ্যাঁ অবশ্যই স্যার। এটা হচ্ছে A one, A one badminton net. A one badminton net বিক্রি করতেছি আমরা একশো সত্তর টাকা, একশো সত্তর টাকা।
একশো সত্তর টাকা।
এটা হচ্ছে বারো বড়দের জন্য, বড়দের জন্য মাত্র একশো সত্তর টাকায়।
বড়দের মাত্র একশো সত্তর টাকা।
এই নেটগুলো আপনার তিনটা কালার আছে।
কালার হবে তিনটা।
তারপর সাইজ হচ্ছে আপনার চার ফুট, উচ্চতা চার ফুট আর লম্বায় বাইশ ফুট।
এটা সাইজ কত বাই কত ভাইয়া? চার ফুট। ওকে, সুতার মান কিরকম?
এগুলা সুতার মান ভালো, এগুলা লাইলন সুতা, সম্পূর্ণ হচ্ছে লাইলন সুতা, এগুলো নষ্ট হওয়ার কিছু নাই।
ওকে,
রোদ বৃষ্টি অনায়াসে এক সিজনে আপনার কিছুই করতে পারবো না, এগুলো দুই তিন সিজন হয়ে যায়।
এক সিজন তো অনায়াসে হয়ে যাবে।
আর সবচেয়ে বড় কথা হচ্ছে যে ফাঁকাগুলো আছে ভাই, এই ফাঁকাগুলো নড়বে না, যা আছে একেবারে সেম থাকবে, একুরেট থাকবে, কোনো নড়বে না আর কি, ফেদার বের হওয়ার কোনো চান্স নাই।
ওকে, একুরেট থাকবে, ফেদার বের হবে না এটা ফাঁক দিয়ে।
আমাদের যে ওই যে আপনার একশো টাকার যে নেট, এগুলা দিয়েও ফেদার বের হবে না।
এরপর কি আছে ভাইয়া?
এরপর হচ্ছে আমাদের এই যে নেটগুলো দেখাবো, এটা তিনটা নামে হয়, ইউনেক্স, আর এস এল, এই যে তিনটা নামে। ভিতরে নেটগুলো একই থাকবে, সেম থাকবে, কিন্তু বক্সগুলো আমরা বিক্রির স্বার্থে হোলসেল করার ক্ষেত্রে আমরা বিভিন্ন নাম দিয়ে থাকি, প্যাকেটের নাম চেঞ্জ করি যার যেটা পছন্দ।
প্যাকেটের নাম চেঞ্জ করা। আমাদের একটা খুলে দেখান তো ভাইয়া।
হ্যাঁ, আমি তাহলে আপনাদেরকে ইউনেক্সের নেটটা খুলে দেখাচ্ছি।
ওকে, কালার হবে কয়টা?
এগুলো সবগুলো নেটই আপনার তিনটা করে কালার, জি তিনটা করে কালার।
তিনটা করে কালার,
এটাও চার ফুট। এই যে আগে যে নেটটা দেখাইছি এটা আর এটা একই জিনিস, সেম জিনিস।
সেম, জাস্ট সাইজে পার্থক্য।
হ্যাঁ, সাইজে পার্থক্য। এটা সাইজটা হচ্ছে বাইশ ফুট আর সাড়ে চার ফুট।
তো এটার প্রাইস কত থাকতেছে?
এটা প্রাইস দিচ্ছি হচ্ছে দুশো টাকা, অনলি দুশো টাকা।
দুইশো টাকা।
জি, এই যে তিনটার মধ্যে দুশো টাকা, কালার হবে তিনটা।
কালার হবে তিনটা। এরপর
এরপর দেখাবো আপনাদেরকে এই একটা নেট, এটা হচ্ছে রক্স, এটার নাম রক্স ব্যাডমিন্টন।
প্যাকেটটা খুব সুন্দর আছে।
এই যে প্যাকেটটা, হ্যাঁ,
ওয়াও, এটা সাইজ কি আছে?
এটার সাইড আপনার সাড়ে চার ফুট আর বাইশ ফুট। এখন যে রেটগুলো আমাদের সাইজগুলো ঠিক থাকবে সাড়ে চার ফুট পাঁচ ফুট, কিন্তু এটা ডিফারেন্স হবে সুতায়, সুতায় ডিফারেন্স, হ্যাঁ, মোটা চিকন সুতা, সুতার মধ্যে ডিফারেন্স।
সুতায়। ওকে, এটা দেখতে বেশ ভালো লাগতেছে।
হুম, এটার প্রাইস, এটার প্রাইস দিছি হলো আপনার দুশো টাকা, অনলি দুশো টাকা।
এটা প্রাইস কত ভাইয়া? দুইশো টাকা, মাত্র দুইশো টাকা।
জি,
ওকে, এগুলো তো বাংলাদেশের চৌষট্টি জেলায় কুরিয়ার করা যাবে।
এগুলো চৌষট্টি জেলায় আমরা কুরিয়ার করতে পারবো।
ওকে, এরপর কি আছে ভাইয়া?
এরপরে দেখাবো এই এই বক্সের মধ্যে আরেকটা মাল আছে ইউনেক্স, এই যে এটা মোটা সুতার ইউনেক্স।
মোটা সুতা।
জি,
ওকে, এটা সাইজ কি আছে?
এটার সাইজ হলো আপনার সাড়ে চার ফুট আছে।
সাড়ে চার ফিট,
জি, সাড়ে চার ফিট আর লম্বায় হচ্ছে বাইশ ফুট, কালার হবে তিনটা।
কালার হবে তিনটা। ওকে, এটার প্রাইস কত থাকতেছে?
এটা প্রাইস আপনার তিনশো পঞ্চাশ টাকা।
তিনশো পঞ্চাশ টাকা।
জি, তিনশো পঞ্চাশ টাকা।
এটা ভালো কোয়ালিটি।
এটা মোটামুটি হাইটা একটু ছোট, যারা ইন্টারন্যাশনাল মাপে নিতে চায় হাইটা একটু ছোটোর মধ্যে ভালো কোয়ালিটি।
আপনাকে হোয়াটসঅ্যাপের মধ্যে নক করলে আপনি বিস্তারিত বলে দিতে পারবেন।
হ্যাঁ, বিস্তারিত বলে দিতে পারবো, প্লাস আদার যা আছে কারো কোনো জিজ্ঞাসা থাকলে আমরা সব কিছুই বলে দিব।
এরপর কি আছে?
এরপর যে জিনিসটা দেখাবো সেটা হচ্ছে দীপু ভাই, এই যে একটা নেট কিন্তু আমাদের ছয়টা বক্স, এক দুই তিন চার পাঁচটা বক্স, আপাতত পাঁচটা আছে, কিন্তু আমাদের এগুলা ছয়টা বক্সে হয়।
ছয়টা বক্স। ওয়াও, বিভিন্ন নামের আছে।
নেট একটাই, হ্যাঁ নেট একটাই থাকে ভিতরে, কিন্তু আমাদের এগুলা
কালার কয়টা হবে ভাইয়া?
কালার তিনটা কালার, সবগুলারই তিনটা কালার।
তিনটা কালার।
হ্যাঁ, এটার মধ্যে অরেঞ্জ কালার একটা কালার আছে, ঠিক আছে আমি একটা কালার দেখাবো, এই কালারটা দেখে।
আমাদের একটা খুলে দেখান তো। বক্সটা খুব সুন্দর করছেন।
হ্যাঁ, বক্সগুলো খুবই সুন্দর, নেটটাও খুব ভালো মানের একটা নেট,
ওয়াও, সুতার মান কিরকম ভাইয়া?
সুতার মান খুব ভালো, এগুলো এক সিজনে নষ্ট হবে না, গ্যারান্টি।
ওয়াও, দেখার মতো।
এই যে দেখার মতো, এটা সাইজও খুব সুন্দর, মালও খুব ভালো।
সাইজ কত আছে ভাইয়া?
এটা আছে সাড়ে চার ফুট আর বাইশ ফুট।
সাড়ে চার ফিট।
হ্যাঁ, ফাঁকাগুলো একটু দেখেন, একেবারে ছোট ফাঁকা।
ওকে ওকে, ফেদার বের হয়ে যাবে না তো?
যদি কেউ যদি কেউ ফেদার ভিতরে ঢোকাতে পারে, আমরা একটা নেটের মধ্যে আরেকটা নেট দিব।
ফ্রি একবারে।
হ্যাঁ, একেবারে ফ্রি
আপনাদের যেহেতু নিজস্ব প্রোডাক্ট, এই জন্য কোয়ালিটি মেনটেন করে তৈরি করেন।
অবশ্যই।
ওকে, এটার প্রাইস কত ভাইয়া?
এটা প্রায় চারশো পঞ্চাশ টাকা, মাত্র চারশো পঞ্চাশ টাকা।
মাত্র চারশো পঞ্চাশ টাকা। ওয়াও, এরপর কি আছে ভাইয়া?
এরপর দেখাবো আপনাদেরকে এই যে প্রোপেক্টল একটা নেট, প্রোপেক্টল নেটটা, এই এই নেটগুলো আমাদের বাইরে আছে, আপনি চাইলে আমি একটু বাইরে এই নেটগুলো ডিসপ্লে করা আছে, ওইখান থেকে দেখাতে পারি।
ওকে, এখানে আছে।
হ্যাঁ,
ওকে, এখানে কয়টা কালার হবে?
সবগুলাই তিনটা করে কালার হবে।
তিনটা করে কালার হবে।
জি, সবগুলাই তিনটা করে সেম প্রাইস থাকবে।
এগুলো সেম প্রাইস থাকবে ভাইয়া? সাইজ কি হবে?
সাইজগুলো হবে আপনার পাঁচ ফুট হবে, এটা একেবারে পাঁচ ফুট।
পাঁচ ফিট।
হ্যাঁ, পাঁচ ফুট আর বাইশ ফুট।
ওকে, তো আমাদের একটা দেখান তো, বা একটা সম্বন্ধে আলোচনা করি আমরা।
আমি একটা নেট দেখাবো আপনাদেরকে। জি, এই যে এই নেটটা দেখাবো, এই নেটটা দেখাবো।
এটা ওয়াও,
এই যে একটু একটু হাইটটা দেখেন ভাই, একেবারে পাঁচ ফুট আছে।
ওকে, ওয়েট আছে মোটামুটি ভালো।
হ্যাঁ, অনেক ওয়েট আছে, ওয়েট আছে।
ওকে,
প্লাস আপনার এই জিনিস, যে জিনিসটা আমি দেখাবো সেটা হচ্ছে এটা, জি,
আচ্ছা সোহেল ভাই একটু কথা বলি, এখানে যে সুতাটা দিচ্ছেন এটা কীরকম? এটা ভালো হবে তো?
এটা উপরে দিচ্ছি আমরা টিস্যু, মোটা টিস্যু।
টিস্যু
এটা রোদ বৃষ্টি যা আছে নষ্ট হওয়ার কোনো সুযোগ নাই।
সুযোগ নেই।
প্লাস এই যে যে রশিটা আছে, এটা সেটা সম্পূর্ণ nylon plus A to Z, এই মাথা থেকে ওই মাথা পর্যন্ত দেওয়া।
লাইলন। ওকে,
কম দামি নেটগুলোতে আপনার রশিগুলো মাথায় হয়, আর দামি নেটগুলো আমরা সম্পূর্ণ হচ্ছে দিলাম এই নেটগুলো, এই রশিগুলো ভিতরে পুরোপুরি এই মাথা থেকে ওই মাথা।
তো ভাইয়া এটার প্রাইস কত থাকতেছে?
এটার প্রাইস থাকবে আপনার পাঁচশো পঞ্চাশ টাকা।
পাঁচশো পঞ্চাশ টাকা।
জি দেবু ভাই, আরেকটা জিনিস আমি তো দেখাতে চাই, সেটা হলো আমি এই এই নেটের যেই ফিতাগুলো ইউজ করছি একটু দেখান কাছ থেকে ভাই। এই যে এগুলো হচ্ছে challenge, best কোয়ালিটির চ্যালেঞ্জ।
এটা best quality,
যদি এরকম কেউ এই ফিতা যদি কোনো নেটে ইউজ করতে পারে, অল বাংলাদেশ চ্যালেঞ্জ, তাহলে আমি একটা নেটের বদলে আপনাকে দশটা নেট দিব। দেবু ভাই, যে যত দামে নেট কিনুক কিনা, নিচের ফিতাগুলো যদি ভালো না হয়, আগে নষ্ট হয় না, আগে নষ্ট হয় আপনার নিচের ফিতাটা, এটা টানার পর ছিঁড়ে যায়।
টেকসই হবে না,
আর আমাদের এই ফিতাগুলো কোনো জয়েন্ট নেই, একেবারে যা আছে এ টু জেড কোনো জয়েন্ট ছাড়া এক ফ্রেমে।
এক ফ্রেমে,
হ্যাঁ, আর এগুলো একেবারে আপনার বেলভেট কাপড়, অরিজিনাল বেলভেট কাপড়, কিছুই হবে না।
রোদে পানিতে কিচ্ছু হবে না,
অনেক সময় আমরা দেখি যে নেট ঠিক থাকে লাইলন, কিন্তু নিচের ফিতাটা নষ্ট হয়, কিন্তু এটা নষ্ট হবে না।
নষ্ট হয়ে যায়।
আপনার একটা নেটে দুই তিন সিজন চলে যাবে। প্রত্যেকটা নেটে আমাদের এই ফিতাগুলো ইউজ করা, এবং প্রত্যেকটা নেটের ফিতাগুলো কালারফুল, হ্যাঁ দেখতে খুবই ভালো লাগবে।
কালারফুল, দেখতে ভালো লাগে।
এরপর যে নেটটা দেখাবো দিব ভাই, সেটা হচ্ছে এই যে একটা লেদারের বক্স, অরিজিনাল লেদারের বক্স, দেখার মতো একটা নেট।
ওয়াও ভাই, এখানে একটা হিউজ বক্স আছে, এখানে
হ্যাঁ, এখানে হিউজ বক্স আছে, প্লাস বক্সেরও কালার আছে, বিভিন্ন কালার আছে, পাঁচটা কালার এখানে।
বিভিন্ন কালার আছে, দেখতে খুব সুন্দর লাগতেছে।
হ্যাঁ হ্যাঁ, এই যে এই যে তিনটা কালার অলরেডি আছে, ব্ল্যাক আছে, তারপর পিঙ্ক কালার আছে, তারপর এই এই একটা কালার আছে।
ভাই আমাদের একটা খুলে দেখান তো।
হ্যাঁ, খুলে দেখাবো নেটটা, এই যে খুলে দেখাচ্ছি।
ওকে, এটা সাইজ কি হবে?
এটা সাইজ হবে আপনার পাঁচ ফুট বাই বাইশ ফুট, পাঁচ ফুট বাই বাইশ ফিট, একেবারে লম্বা নেট।
পাঁচ ফিট বাই বাইশ ফিট। ওয়াও, এটা সুতার মানটা অনেক ভালো ভাইয়া,
হুম, অনেক ভালো। এগুলো ভাই দুই চার সিজনে কিছু হয় না, একেবারে কিছু হবে না, গ্যারান্টি করা আছে।
কিচ্ছু হবে না, গ্যারান্টি থাকবে না।
হ্যাঁ,
আপনি তো সুতার মান অনেক ভালো দিয়ে থাকেন, নিজস্ব ফ্যাক্টরির মাল যেহেতু কোয়ালিটি মেনটেন করেন
অনেক ভালো, অনেক মোটা। হ্যাঁ হ্যাঁ জি, কোয়ালিটি অবশ্যই কোয়ালিটি মেনটেন করি, কারণ হচ্ছে ভাই আমরা একাধারে আপনার হোলসেল প্লাস খুচরা রিটেল সব কিছু করে থাকি দীর্ঘদিন।
এবং দীর্ঘদিনের ব্যবসায়ী একটা সুনাম ধরে ব্যবসা করেন,
জি, আমাদের এই নেটের ব্যবসাটা হচ্ছে আপনার প্রায় পঁয়ত্রিশ থেকে চল্লিশ বছর যাবত আমার বাবা করছে।
পঁয়ত্রিশ চল্লিশ বছর
হ্যাঁ, এখন আমরা করতেছি। আমি হ্যাঁ হ্যাঁ আমি এখানে আছি প্রায় ষোলো বছর, Beauty Sports ষোলো বছর সতেরো বছর চলতেছে, সতেরো বছর যাবত আমি এই নেটটা হোলসেল দিয়ে থাকি আর কি সবাইকে।
আপনি বাবার ঐতিহ্য ধরে রাখতেছেন। ওকে, তো ভাইয়া এটার প্রাইস কত থাকতেছে?
এটার প্রাইস হচ্ছে আপনার সাতশো পঞ্চাশ টাকা, সাতশো পঞ্চাশ টাকা।
সাতশো পঞ্চাশ টাকা
ওই যে নিচে যে ফিতাটা আছে না ভাই, ওইটা হচ্ছে আপনাকে আবার হেভি ডিউটি লাস্টিং, হ্যাঁ একেবারে লাস্টিং, বিভিন্ন কালার আছে ফিতাগুলো।
এটা। ওকে, তো ভাইয়া যারা ব্যবসায়ী আছে তাদের উদ্দেশ্যে কিছু কথা বলেন।
হ্যাঁ, ব্যবসায়ী বাইরে অনেকে চৌষট্টি জেলার মধ্যে আমাদের অনেকেই পরিচিত আছে, ম্যাক্সিমাম দোকানদার ইনশাল্লাহ আমাদেরকে চিনে। যারা হোলসেল নিতে চাইবে তারা অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করলে তারা ওইভাবে রেট রেট নিতে পারবে। আর আজকে আমি যে রেটটা দিচ্ছি এটা তো অবশ্যই খুচরা রেট, তারা আমি যে রেট দিচ্ছি অবশ্যই, আর আমি যে রেটটা খুচরা রেট আজকে দিচ্ছি তারা আমার এই রেট ইনশাল্লাহ বিক্রি করতে পারবো।
ওকে, খুচরা রেট, হোলসেল তার থেকে কম থাকবে।
আর এই রেটে বিক্রি করলেও তাদের মোটামুটি ভালো প্রফিট থাকবে
ভাইয়া এটার বাইরে তো আপনার এখানে র্যাকেটের হিউজ কালেকশন আছে।
হ্যাঁ, এবছর আমরা র্যাকেটগুলো মোটামুটি ইম্পোর্ট করছি নিজেরাই। হ্যাঁ, তো আমাদের র্যাকেটও আছে, plus world cup, Qatar world কাপের যে বলগুলো, ওই বলগুলো হিউজ পরিমাণ আছে ভাইজান।
ওকে ওকে, তো ভাইয়া র্যাকেটের প্রাইসগুলো আপনার এখানে কত থেকে শুরু হয়?
র্যাকেটের ওই যে জোড়া র্যাকেট, জোড়া র্যাকেট একশো টাকা থেকে শুরু আছে, একশো তিন টাকা, পাঁচ টাকা, তারপরে বিভিন্ন রেটের আছে।
ওকে, হোলসেল খুচরা দুইটাই নিতে পারবে।
জি, হোলসেল খুচরা দুইটাই দিতে পারবো।
আর বলগুলোর প্রাইস কত থেকে শুরু হয়?
আর বলগুলো হচ্ছে আমাদের এই যে কাতারের যে বলটা, এটা আমাদের নিজস্ব একটা বল আসছে। এই বলগুলা চাইলে আপনি দেখতে পারেন। এই যে এই যে একটা বল আছে, একটা বল দেখাই ভাই, এই যে এই বলটা আছে আমাদের।
এটা ওয়াও, এটা কালার হয় না ভাইয়া?
এই বলটা, এই বলটা দুইটা কালার, এই যে এই যে বক্সের মধ্যে সম্পূর্ণ বক্সের বল, আলবেলা এডিডাস।
এগুলোর প্রাইস কিরকম ভাইয়া?
এটা আপাতত আমরা এক হাজার টাকা হোলসেল করছি।
এক হাজার টাকা।
জি, তো যাই হোক, আজকে এ পর্যন্ত ছিল আমাদের ভিডিও। যারা খুচরা নিতে চান অবশ্যই আমাদেরকে নক করবেন, নক করলে আমরা এটা চৌষট্টি জেলা আপনাদের কাছে পাঠিয়ে দিব। যারা হোলসেল নেবেন আপনারা আমাদের সাথে যোগাযোগ করলে আজকে যে রেটটা আমরা দিলাম এই রেটটাই আপনারা বাজারে সেল করতে পারবেন ইনশাল্লাহ। এই জায়গায় ভালো প্রফিট আপনাদেরকে আপনাদের জন্য থাকবে। তো আজকের মতো আমি সোহেল খান ভিডিও থেকে বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম।